আমার আজকের নিবেদন স্বপ্নকুটির। তখন দুপুরবেলা, চারিদিকে ঘন কালো মেঘে ছাওয়া আকাশ, পথে ঘাটে কেউ নেই। আমি হাঁটছি গ্রামের সবুজ ঘেরা কাঁচা সরু পথ দিয়ে। চলতে চলতে পথের দুপাশে থাকা সবুজ ধান ক্ষেত হঠাৎ যেন একটা সময় আমাকে গ্রাস করে মিলিয়ে নিয়ে গেল সবুজে। আমি উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, ডান বাঁ কোনো দিকেরই হদিশ পেলাম না আর। আচ্ছা, তাহলে কি আমি কুটিরে পৌঁছতে পারবো না? আমি কিভাবে কুটিরে পৌঁছাবো? আর কি তাহলে আমার ফেরা হবে না আমার কুটিরে? দুশ্চিন্তা ছেড়ে নিজেকে সময় দিলাম আর ভাবতে আরম্ভ করলাম, আমি আছি কোথায়? আর এই প্রশ্ন করার সঙ্গে সঙ্গে উত্তর এলো, তুমি তোমার কুটিরেই আছো। আমি আরও অবাক হলাম, আমি তো কিছুই খুঁজে পাচ্ছি না, সব কিছু যেন অন্ধকারে ঢেকে গেছে। আমি আসলে কোথায়? কোথায় আমি? হুট করে একটি কাঁচ ভাঙার শব্দে চোখ দুটো খুলে গেল। চোখের সামনের অন্ধকার কেটে আলোর দিশা মিলল। তখন বুঝলাম আসলে আমি স্বপ্নে ছিলাম। স্বপ্ন, কিন্তু স্বপ্নটা তো মিথ্যে ছিল না। আসলে জীবন সংসারে আমরা প্রায় প্রত্যেকেই কোনো না কোনো সময়, কোনো না কোনোভাবে, কোনো না কোনো সমস্যার বেড়াজালে জড়িয়ে পড়ি। কখনো সেই জাল ছিঁড়ে এগিয়ে যাই, আবার কখনো সেই বেড়াজালে এমনভাবে আটকে যাই যে সেখান থেকে আর বের হতে পারি না।
তবে আমাদের ভাবনা, আমাদের চেষ্টা কিন্তু থেমে থাকে না, সেটা স্বপ্নেই হোক বা বাস্তবেই হোক না কেন। আমরা লড়াই করি আর বাঁচি। আচ্ছা, শুধু কি বাঁচতে হয় বলে আমরা বাঁচি? এই প্রসঙ্গে বলা যায় না, আমরা বাঁচার মতো করে বাঁচার জন্য বাঁচি। আর এই বাঁচার প্রধান শর্তই হলো চেষ্টা, পরিশ্রম ও লড়াই। আমাদের জীবন সুখ অসুখের সমন্বয়ে গড়া। যতদিন পর্যন্ত জীবন থাকবে ততদিন পর্যন্ত থাকবে চাওয়া পাওয়ার দ্বন্দ্ব, থাকবে তৃপ্তি অতৃপ্তির সুর। বাকি সব কিছুই সময় নিরিখে ফুরিয়ে যায়। কিছু পাওয়ার থেকে কিছু ছেড়ে যাওয়ার চিহ্নই শুধুমাত্র আমার অথবা আপনার জীবনের অস্তিত্বের শেষ অধ্যায় হয়ে থেকে যাবে। কখনো মায়ের চাপা কান্না, বাবার অক্লান্ত পরিশ্রম চোখে পড়বে, আবার কখনো মায়ের স্নেহ, আবার বাবার ভালোবাসা আমাদের মনের হদিশ খুঁজে পাবে। কখনো স্বপ্নে কিছুটা মিলবে, কখনো আবার কুটিরে বা বাস্তবে কিছু মিলবে। এভাবেই স্বপ্ন কুটিরে গল্প এগিয়ে চলবে, যা শেষ হয়েও কখনো শেষ হবে না। স্বপ্নকুটির।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী।